আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi Sree biswanath Chakraborty. এই পৃথিবীতে আমরা মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছি, আমাদের কিন্তু গ্রহের ভিতরে বসবাস করতেই হবে। এই ব্রহ্মাণ্ড সবসময় যখন ঘুরছে, আমাদের ভাগ্য চাকাও কিন্তু তখন ঘুরছে। একজন দেখা যাচ্ছে দুই বন্ধু একই সঙ্গে পড়াশোনা করেছে, একই সঙ্গে পাশ করেছে। দুই বন্ধুর ভিতরে এক বন্ধু বিশাল চাকরি পেয়ে গেল, আর এক বন্ধু জীবনে চাকরি পেল না, তাকে সারা জীবনে টিউশনি করে করতে হচ্ছে। এগুলো কিন্তু ভাগ্য এবং দশা, অন্তর্দশা। তো হয়তো অনেকের পুষ্টি নাই, ভাগ্য বুঝতে পারে না। হাত দেখে কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট বিচার করতে পারবেন না, কারণ হাত সবসময় কর্মের উপরে নির্ভর করে রেখা। ভাগ্য বিচার করতে গেলে দরকার হচ্ছে date of birth. Date of birth নিয়ে সূক্ষ্মভাবে বিচার করা যায়, আর হাতের রেখা দিয়ে যতটা বিচার হয় ডেট অফ বার্থের সঙ্গে এতটা ভালো হয় না। তাই আপনাদের বলবো, ভাগ্যকে খারাপ মনে করবেন না। অনেকেই বলে আমার ভাগ্যই খারাপ, আমার কর্মই খারাপ। এটা আপনাদের ভুল ধারণা। আপনার যেমন খারাপ সময় আসবে, আবার জানবেন তার পাশেই কিন্তু ভালো সময় আছে। জন্ম সময় দেখা গেল মহারাজ শনি আপনার অষ্টমে আছে, দ্বাদশে আছে, খারাপ স্থানে আছে। রাহু দেখা গেল চতুর্থে আছে, সপ্তমে আছে, শুক্র দেখা গেল রবির সঙ্গে যুক্ত আছে। এইসব জিনিসগুলো ভালো করে বিচার করা দরকার। এক জায়গায় গেলেন, সেখানে যাওয়ার পরে বলে দিল আপনি একটি গোমেদ পরে নিন, আর একজনকে বলে দিল আপনি একটা নীলা পরে নিন।
আর একজনকে বলে দিল আপনি একটা পোখরাজ পরে নিন। মানলাম স্টোন ভালো কাজ করে, সঠিক কাজ করে, এতে কোনো ভুল নাই, কিন্তু আপনি যে স্টোনটি কিনবেন সেটি একটি কাঁচের টুকরো না অরিজিনাল পাথর, আপনার বোঝার উপায় নাই। আপনি যদি পয়সা দিয়ে কাঁচের টুকরো কেনেন তাহলে তো আপনার কাজ হবে না, স্টোন সম্বন্ধে আপনার একটা বাজে ধারণা হয়ে যাবে, জ্যোতিষী সম্বন্ধে একটা বাজে ধারণা হয়ে যাবে। সেই জন্য আপনাদের আমি বলবো আপনারা মূল ধারণ করুন, কবচ ধারণ করুন, এতে আপনারা অনেক কাজ পাবেন। একটা পোখরাজ কিনতে গেলে আপনাকে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগবে, একটা হিরে কিনতে গেলে আপনাকে আশি হাজার এক লাখ টাকা লাগবে। এত মূল্যের স্টোন সাধারণ ঘরে আমরা পড়তে পারি না। তাই যাই হোক, ভাগ্যকে খারাপ মেনে নেবেন না। অষ্টমে যে গ্রহ থাকবে খারাপ ফল দেবে, ষষ্ঠে খারাপ ফল দেবে, সপ্তমে রাহু খারাপ ফল দেবে, লগ্নে খারাপ ফল দেবে, বুধ অষ্টমে খারাপ ফল দেবে, শুক্রর সঙ্গে রোগী রবি যুক্ত হলে শুক্র দগ্ধ হবে, শুক্র বুধ রবি একসঙ্গে থাকলে দারিদ্র যোগ সৃষ্টি হবে, শুক্র আর রবি যদি একই ঘরে কারো থাকে তার দারিদ্র যোগ সৃষ্টি হবে। এবার আপনাকে যে সাপোর্টটা করতে হবে, যেমন মহাবীরের কবচ, মহারাজের কবচ, রাহুর কবচ, শুক্রের কবচ, বুধের কবচ। বুধের কবচ যেমন দরকার প্রয়োজন সন্তানদের পড়াশোনার জন্য খুব ভালো কাজ করে। রাহুর কবচ যেন প্রয়োজন, সবাই খালি ক্ষয়ই হচ্ছে ক্ষয়ই হচ্ছে, রাহুতে ধরেছে আমরা বলি। শনির কবচ আপনার সব কাজে বাধা, একদম ধীর গতিতে হচ্ছে। আপনার প্রচুর সম্পত্তি আছে কিন্তু আপনার রান্না করে দেওয়ার লোক নাই, আপনাকে দোকান থেকে কিনে আনতে হচ্ছে। এগুলো হবে না। এরকমভাবে মানুষের জীবনযাত্রা শুরু হয়েছে। এমনও দেখা গেছে ছেলে মেয়েকে কষ্ট করে বড় করেছে, ছেলে মেয়ে বিদেশে পড়ছে, স্ত্রী ছিল, স্ত্রীও মারা গেছে, তাকে এখন অনলাইন থেকে খাবার এনে খেতে হচ্ছে, অথচ তার বিষয় সম্পত্তি প্রচুর আছে। তাহলে তাকে কি করছে, কোন গ্রহ ধরেছে সেটা দেখতে হবে। তাহলে আপনাদের আমি বলবো কবচ ব্যবহার করতে, তার সাথে মূল ধারণ করুন, হান্ড্রেডের ভিতরে এইটটি ফাইভ পার্সেন্ট আপনারা ভালো ফল পাবেন। যাদের রাহুর প্রবলেম আছে, যাদের শুক্রের প্রবলেম আছে, যাদের সন্তান নিয়ে প্রবলেম আছে, যাদের শনি নিয়ে প্রবলেম আছে, যাদের সন্তানরা পড়াশোনা করছে না, আপনারা শুধু আমার সাথে যোগাযোগ করুন। আমার কাছে বিশ্বস্ত লোক, বিশ্বস্ত পুরোহিত এবং ব্রাহ্মণকে দিয়ে আমি নম নাম গোত্র করে ভালো তিথিতে আমি এসব কবচ করে দিয়ে থাকি এবং কোরিয়াতে আপনাদের কাছেই পৌঁছে যাবে, কোনো অসুবিধা নেই। আপনারা সব জায়গাতে দেখাবেন, সব জায়গাতে করবেন, যতটা করার করবেন। পরে যদি প্রয়োজন পড়ে আমার সাথে আপনারা একবার যোগাযোগ করবেন। আমি এটা বলছি না যে আমি আপনাকে যা দেবো তাই কাজ হয়ে যাবে। আমি ভগবানও নই, আমি মহাপুরুষও নই। আমি যতটুকু জানি, আমার কাছে বিশ্বস্ত পুরোহিত আছেন, তাকে দিয়ে করে আপনাদের মাধ্যমে আমি কোরিয়া করে পাঠিয়ে দেবো। এখানে যে কোনো ধরনের বিদ্যার কবচ, সাংসারিক শান্তির কবচ, মহারাজের কবচ, রাহুর কবচ, শুক্রর কবচ, বুধের কবচ, বৃহস্পতির কবচ, আপনারা এখানে এগুলো পাবেন। কবচ ডেলিভারি হতে আপনাদের দশ দিনে আপনাদের বাড়ি পৌঁছে যাবে। তার সঙ্গে আপনারা মূল্য ধারণ করতে হবে। সব কিছু প্রসেস আপনাদের বলে দেবো। যদি কারো প্রয়োজন পড়ে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, সন্তানদের পড়াশোনা নিয়ে আলোচনা করে থাকি। যেটা আপনাদের প্রয়োজন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নিচের নাম্বার দেওয়া থাকলো, যদি প্রয়োজন হয় আপনারা আগে সব জায়গায় যাবেন, প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে আমি নমস্কার জানাই।